নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কিভাবে কোনো গণ্ডগোল বা বিবাদের জেরে যে থানাতে FIR করা হয় বা First information report, সেটা কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে পাবেন। প্রায় প্রশ্ন হয় যে কোনো একটা গণ্ডগোল হয়েছে, সেই গণ্ডগোলের ফলে থানাতে কোনো কি কমপ্লেন লজ হয়েছে, বা যে কমপ্লেন লজ হয়েছে বা যে FIR হয়েছে সেখানে দরখাস্ততে কী লিখেছেন, বা সেই দরখাস্তর বা সেই কমপ্লেনের বেসিসে থানার যে অফিসার ইনচার্জ তিনি কী ধারা দিয়েছেন, এটা যে কোনো ব্যক্তি দেখতে পারেন, আপনারাও দেখতে পারেন মোবাইলের মাধ্যমে অনলাইন। আসুন আমরা এই প্রসেসটা দেখে নেব যে কীভাবে আপনারা ওই FIR টা দেখবেন, সেই FIR এ দরখাস্ততে কী কমপ্লেন করা হয়েছে বা কী কী ধারা দেওয়া হয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, প্রথমে আপনারা মোবাইলটা খুলবেন। মোবাইল খোলার পরেই আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনারা যে সেখানে সার্চ করবেন যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো একটা ডিস্ট্রিক্টের নাম লিখে Police সার্চ করবেন। তো এখানে আমি একটা উদাহরণ দিয়ে দেখছি, আপনি পুরুলিয়া পুরুলিয়া Police আমি লিখে সার্চ করব। তারপরে সেখানে সার্চ সার্চ করার পরে আমার আপনার দেখুন পুরুলিয়া District police চলে আসবে। এরপরে দেখুন নিচের দিকে এখানে অনেকগুলি অপশান আছে, মিসিং পারসন, পাসপোর্ট ভেরিফিকেশান, এখানে অনেক রকম আছে। তো দেখুন আপনার এখানে নিচে আছে FIR ডিটেলস, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে চলে আসবে সমস্ত থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো থানা আছে সেই থানাগুলো চলে আসবে। দেখুন এখানে ভিউ অল, দেখুন এখানে পুরুলিয়া টি আছে, পুরুলিয়া এম আছে, জয়পুর, কোটশিলা, ঝালদা, এরকমভাবে আছে। আপনার যে থানায় আপনি বসবাস করেন বা যে থানায় আপনার মনে হয় যে এই থানায় আমি এই থানার FIR দেখব, তাহলে সেই থানা আপনি ক্লিক করবেন। তাহলে কোনো একটা থানা থানা ক্লিক করবেন, যে কোনো থানা। এরপরে এইখানে রিসেন্ট আপনার FIR থাকবে। দেখুন হুড়া পিএস আছে একত্রিশ আট দু হাজার চব্বিশে সেটা বয়ন করা হয়েছে। তাহলে যে কোনো একটা থানা, তাহলে আমি প্রথমে একটা FIR নিয়ে নিলাম। দেখুন এখানে FIR কপি আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার একটা ডাউনলোড করার অপশান আসবে, ফাইল, পিডিএফ ফাইল, সেটাতে আপনি ক্লিক করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার কাছে সেই ফাইলটা চলে আসবে। তাহলে নিচে যে ব্যক্তি কমপ্লেন করেছেন যার নামে, সেই আপনার দেখুন এখানে দরখাস্তটা থাকবে, দেখুন, to the O C Hura P S. এরপরে এই দরখাস্ত বা বয়ানের বেসিসে কিন্তু এই অপরে কিন্তু সেই ওসি সাহেব, অফিসার ইনচার্জ, যে ধারাগুলো দিয়েছেন, যার যার নামে ধারা দিয়েছেন, এইভাবে আপনারা দেখে নেবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।